समझ रहे हो?
কালকে ট্রান্সফরমার লাগানো হয়েছে, আজ তো সেলুন বন্ধ। ফোন করেছিলাম শয়নকে, তো আসছে তাই বললো, দেখা যাক। চুল যদি কাটা হয় তাহলে তো ভালো, কারণ আজকে একটা জায়গায় যেতে হবে, নেমন্তন্ন আছে সেজন্য আর কি।
ফাইনালি সেলুনে এন্টার করে গেলাম।
হয়নি, চ চ চ। তো আমি আর বন্ধু একটা জায়গায় যাবো বলে বেরিয়েছি। তো কোথায় যাব তোমরা দেখো, ডোমকলে যাব, কারণ একটা কাজ আছে। সেই দিনকে গিয়েছিলাম, তোমরা তো ভিডিও দেখেছো বুঝতে পারছো। আমার একটা বন্ধুর বউয়ের বাচ্চা হয়েছিল, সেদিনকে গিয়েছিলাম। তো একটা জিনিস ঠিক করতে দিয়ে এসেছি, সেটা যদি হয় তো নিয়ে আসবো, সে উদ্দেশ্যে বেরোচ্ছি। তো সাথেই থাকো, অবশ্যই ভালো লাগবে।
लोगों को कहने दो, कहते ही रहने दो।
তো আমাদের গ্রামে খুব সুন্দর ওয়েদার ছিল, তারপরে গাড়িতে বেরোলাম, তারপরে দেখি জুগিন্দা পার না হতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখি বৃষ্টি কতক্ষণ থাকছে, তারপরে আবার
অবশেষে বৃষ্টি একটু কমলো, তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য স্থানে যাওয়ার জন্য। তারপরে চলে আসলাম ডোমকল হসপিটাল রনিচার সঙ্গে দেখা করতে। দেখি রনিচা আমাদেরকে নিতে চলে এসেছে নিচে। তো রনিচার ডিউটি তো পাঁচতলার উপরে, তো ওখান থেকে এসেছিল আমাদেরকে নিতে, রিসিভ করতে আর কি, কারণ হসপিটালে তো সেরকমভাবে এন্ট্রি হয় না, সেজন্য নিতে এসেছিলো। তো এখন লিফটে উপরে যাচ্ছি।
তো তুমি আবার নেতাজি নাকি কি বন্ধু? তো রনিতার হসপিটালে আসলাম রনিতার সঙ্গে দেখা করতে। রনিতা কি গো, তো লিফটে থেকে বেরিয়ে পড়ছি।
উপরে আসার পর দেখি একজন পেশেন্টের গার্জেন এসে দাঁড়িয়ে আছে রনিচার জন্য, কারণ ব্লাড লাগবে, আর রনিচা ব্লাড ব্যাংকের ডিউটি আছে। হসপিটালে এসেছি, তো আমার ব্লাডটা টেস্ট করলাম।
তো আমরা এখন নিচে যাব। এখানে লিফট থাকে, এটা তোর স্টাফদের জন্য সবসময় এখানে, আর ওটা পাবলিক সার্ভিস, ওটা সবসময় খারাপই থাকে একটা, আর এটা কোনো সমস্যা নেই, এটা তুই অল টাইম পাবি। তো লিফটের জন্য ওয়েট করছি, লিফট আসলেই আমরা নিচে চলে যাবো। রনিচার সঙ্গে দেখা করতে এসেছিলাম, তো দেখা হয়ে গেল। আর বাইরে বৃষ্টি পড়ছে সেই জন্য একটু বসেছিলাম, কারণ বৃষ্টি না পড়লে দেখা করার সঙ্গে সঙ্গে চলে যেতাম। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নিচে গিয়ে।